বগুড়া কলোনীতে ইটালি প্রবাসীর বাড়িতে ডাকাতির অভিযোগ। স্টাফ রিপোর্টার নাজমুল হাসান নাজিরের রিপোর্ট।
বগুড়া শহরের লতিফপুর কলোনিতে ইটালি প্রবাসীর হেলাল উদ্দিনের বাড়িতে ডাকাতি হয়েছে বলে অভিযোগ করা হয়েছে। আজ সোমবার চব্বিশে ফেব্রুয়ারি সন্ধ্যায় এ ঘটনা ঘটেছে। হেলাল উদ্দিনের স্ত্রী তাসমিনা আক্তার অভিযোগ করেছেন, ওই দিন সন্ধ্যা সাড়ে ছয়টার দিকে বোরখা পরা তিন চারজন দুর্বৃত্ত তার ভাড়া বাড়ির তিনতলায় দরজা খুলে ভিতরে প্রবেশ করে। এরপর তারা তার মেয়ে তামান্নাকে চাকু ছেঁড়ার মুখে জিম্মি করার চেষ্টা করলে সে দৌড়ে একটি কক্ষে গিয়ে দরজা বন্ধ করে আত্মরক্ষা করে। এরপর দুর্বৃত্তরা ওই দরজা চাকু দিয়ে আঘাত করে ভয় দেখায় এবং দরজা খুলে দিতে বলে, কিন্তু তার মেয়ে দরজা না খুলে কক্ষের বাথরুমে গিয়ে তাকে মোবাইল ফোনে ডাকাতির বিষয়টি জানায়। তিনি ঢাকায় গিয়েছিলেন, তিনি এ সময় ফিরছিলেন। তিনি অভিযোগ করেন, এ সময় দুর্বৃত্তরা তার আলমারি খুলে ষোলো লাখ টাকা ও সাত ভরি সোনাসহ দুই কোটি টাকার মালামাল লুট করে নিয়ে গিয়েছে। তবে এ বিষয়ে বনানী ফাঁড়ির এসআই ইলাহি বলেন, ওই বাড়িতে ডাকাতির ঘটনা ঘটেনি। দুই তিনজন বেকারধারী দুর্বৃত্ত এসেছিল বলে জানা গেছে। বিষয়টি তদন্ত করে দেখা হচ্ছে।
আমার কি অন্যায়? বাচ্চার খোঁজ না পেলে তো আমি মা জীবন দিতাম না। আল্লাহ আমার খোঁজ দিছ, তুমি আমার বুকে দাও, আমাকে আর কষ্ট দিও না। আমি মা হিসাবে আমি আর তোমার কাছে সঠিক বিচারের দাবি করছি আল্লাহ। সকল এভিডেন্স আছে, এগুলা সতর্ক করে রাখবেন। স্যার পরশু দিনে আমাকে বলে দিল।
আজকে কি কোনো পুলিশ সদস্য আসছিলেন এখানে?
হ্যাঁ, পুলিশ সদস্য আসছে, তদন্ত করে গেছে। এখন দেখা যাক কি হয়। আপনারা সবাই একটু সহযোগিতা করবেন ভাই।
ইতালি প্রবাসী এবং তিনি ইতালির একজন, ইতালিতে থাকেন এবং এই যে টাকা দুই কোটি টাকা দুই কোটি টাকা কিন্তু তিনি বাড়ি করার জন্য কিংবা অন্যান্য কাজের জন্য তিনি রেখেছিলেন এবং এই যে ঘটনা, সেই ঘটনায় দুই কোটি টাকা বাড়ি থেকে খোয়া গেছে এমনটি অভিযোগ করছেন কিন্তু বাসিন্দারা।
আমি এটা তিনটা ইয়ে কিনছি, বুঝলেন, তিনটে সাইকেল কিনছি, তিনজনের নামে, তিনটে বাচ্চার নামে কিনছি। সেই টাকা বাসা করবো, সেই টাকা আমি রেখে
এবং বোরকা পরে ডাকাতির ঘটনা ঘটেছে। বোরকা পরে যেমনটি আমাদেরকে বলছিলেন যে তামান্না নামে যিনি রয়েছেন মেয়ে এবং হেলাল উদ্দিনের মেয়ে ষোলো বছর বয়সী, তিনি আমাদেরকে জানাচ্ছিলেন যে বোরখা পরে কিন্তু এই যে ডাকাতির ঘটনা, সেই ডাকাতির ঘটনা ঘটেছে এবং বোরকা পরে ডাকাতির ঘটনা এই যে বগুড়ায়, এই ঘটনায় কিন্তু পুরো বগুড়া শহরে একটি আলোড়ন সৃষ্টি হয়েছে।
আমি অনেক কষ্ট করে আপনারা শুনতে পারবেন কি পরিমাণ টাকা তুলে নিয়ে আসছে। আমার স্বামী কি পরিমাণ টাকা দিছে।
প্রায় দুই কোটি টাকা।